আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বর্তমান সময়ে সৌদি আরবে আসার পর যদি কাজ না পান আপনারা কি করতে পারবেন? অবশ্যই আজকের এই লাইভে আপনাদেরকে জানাবো। তো অবশ্যই আজকের এই লাইভটা সবাই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, অন্যকে জয়েন্ট হওয়ার সুযোগ করে দিবেন, তাহলে অনেক উপকার আসবে। তাই অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের চ্যানেলটা কিন্তু শেয়ার করে রাখতে পারেন। আমরা কিন্তু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আপলোড করি, বুঝতে পারছেন? তো অবশেষে লাইভে চলে আসলাম। তো যাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন, বুঝতে পারছেন? যারা বর্তমান সময়ে সৌদি আরবে যাওয়ার পর কাজ পান না, তারা কি করলে কাজ পাবেন অবশ্যই আজকের এই লাইভে আমি আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। আর এ নিয়ে কালকে আমার অবশ্যই একটা ভিডিও আপলোড হবে। তাই আমি ভাবতেছি যে আপলোডের আগে আমি কিন্তু লাইভে সবাইকে জানিয়ে দিই, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। অনেকে আমাকে আমার হোয়াটসঅ্যাপে SMS করছে যে ভাইয়া আমরা নতুন অবস্থায় সৌদি আরবে যাওয়ার পর যদি কাজ না পাই তাহলে আমরা কি করতে পারি? তাহলে দেখেন, প্রথমত আমি একটা কথাই বলতে চাই যে আপনি সৌদি আরবে যাওয়ার পর যদি আপনি কাজ না পান তাহলে প্রথমত আপনাকে হজ করে ফেলবেন, আপনার উমরা হজ করে ফেলবেন, বুঝতে পারছেন? আপনি যদি কাজ না পান আপনি উমরা হজ করে ফেলবেন, তাহলে আপনার জন্য অনেকটা বেশি ভালো হবে। আপনি হজ করতে তো পারছেন, তাই না? যদি আপনি দেশে চলেও আসেন আপনি বলতে পারবেন যে আমি উমরা হজ করছি। তাই অবশ্যই হজ করে ফেলবেন। যারা সৌদি আরবে আসার পর কাজ পান না তাদের কাজের জন্য আজকে অনেক গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনার সাথে শেয়ার হয়েছি। অবশ্যই সবাই লাইভটা শেয়ার করে দিবেন। যারা সৌদি আরবে যাওয়ার পর কাজ পান না, কি করলে কাজ পাবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেব। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আমরা নতুন করে যারা যাচ্ছি তারাই কিন্তু কাজ পাই না, বুঝতে পারছেন? যারা আমরা নতুন যাচ্ছি তারাই কাজ পাই না, আমরা সবাই কিন্তু কাজ পাই। এখন আমরা কোম্পানির আন্ডারে যাই তারপর আমরা কাজ পাই না, আমরা অমুকের আন্ডারে যাই কাজ পাই না, আমরা অমুক জায়গায় যাই কাজ পাই না। তো আপনি মানে অবশ্যই যারা প্রবাসে যাওয়ার পর কাজ পান না, কি করলে কাজ পাবেন? দেখেন, প্রথমত আপনি যদি দেখেন আপনার কোনো কাজ নাই, নতুবা আপনি কাজ পারেন, তো কি করলে আপনি কাজ পাবেন? আমি প্রথমত বলি, আপনার কোনো আত্মীয় স্বজন, কোনো বন্ধু-বান্ধব যদি থাকে তাদের সাথে শেয়ার করবেন যে আমি কাজ পারি কিন্তু আমার কাজ নাই, আমার কোম্পানি নাই, আমার কাজ নাই, তো আমি এখন কি করতে পারি? তখন আপনার বন্ধু-বান্ধব আপনাকে কিন্তু কাজের সন্ধান দিতে পারবে, বুঝতে পারছেন? কাজের সন্ধান দিতে পারবে, আপনি কাজ করতে পারবেন।
যাদের এরকম হচ্ছে অবশ্যই, বাট ইয়ে করলে এরকম আর হবে না ইনশাল্লাহ। তাই সবার সাথে যোগাযোগ রাখবেন, সকল বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ রাখলে কি হবে, আপনি যদি বেকার হন আপনাকে তারা কাজ দিতে পারবে, বুঝতে পারছেন? আর কি বলবো, বাট সৌদি আরবের অবস্থা পুরোটাই খারাপ হয়ে গেছে যে বর্তমান সময় কিন্তু কেউ কাজ পায় না, কাজ নাই, কাজ পায় না, এই আর কি অবস্থা। লাইভটা শেয়ার করে দেন, একটা করে লাইক করে দেন, লাইভটা শেয়ার করে দেন, একটা করে লাইক করে দেন। আজকে কি লাইভে কেউ আসবে না? সৌদি আরবে যাওয়ার পর অনেকে কাজ পান না, কিসের জন্য পান না? দেখেন আপনার কোম্পানি নাই, আপনি কোম্পানির আন্ডার অথবা কোম্পানি থেকে মানে ফলাই গেছেন, এসব কারণে আপনি সৌদি আরবের মানে কাজ পাইতেছেন না, বুঝতে পারছেন? কি আজকে কি কেউ নাই? কি হলো, সবাই কোথায়? 5 মিনিট হয়ে গেছে, এখনো পর্যন্ত একজন আসেন নাই। যারা আসবেন তারা অবশ্যই একটা করে লাইক করে দিবেন, একটা করে লাইক করে দিবেন, একটা করে শেয়ার করে দিবেন, একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে কিন্তু অনেকটা বেশি ভালো লাগবে, বুঝতে পারছেন? যারা আসবেন তারা খুব সুন্দর করে একটা লাইক করবেন, একটা লাইক করে দেন প্লিজ, দয়া করে একটা লাইক করে দেন। যারা নতুন করে আসবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারেন। কি রাজ্যে কেউ নাইনি? লাইভটা শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। আজকে লাইভটা করবো 20 মিনিট, অত বেশি করবো না, 20 মিনিট করব। তো যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা কিন্তু প্রবাসীদের আপডেট খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি, বুঝতে পারছেন? একটা করে লাইক করে দেন, একটা করে লাইক করে দেন প্লিজ, দয়া করে একটা করে লাইক করে দেন।
একটা করে লাইক করে দেন প্লিজ, দয়া করে একটা লাইক করে দেন, একটা কমেন্ট করেন, ভিডিওটা শেয়ার করে দেন। আর কারো কিছু জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। <clears throat> আজকে লাইভে অত বেশি থাকবো না, মাত্র 20 মিনিট থাকবো, কাজ আছে তো। <clears throat> আজকে কি কেউ নাই নাকি? আজকে আমি হলে চলে এসেছি লাইভে। হলে আসার কারণ আছে, আজকে আমার অনেক কাজ আছে, তাই আমি একটু হলে আসলাম। আজকে 20 মিনিট থাকবো, অলরেডি 7 মিনিট হয়ে গেছে। আজকে থাকবো 20 মিনিট। সবাই কোথায় গো? আজকে সবাই কেউ নাই গো? আজকে সবাই হারিয়ে গেছে নাকি গো? আজকে তো লাইভে তোলা আসা উচিত ছিল না গো। যাই হোক, আমাদের কর্তব্য আমরা করে যেতেছি, কারণ আমাদের এটা একটা লিমিট, আমাদের কর্তব্য আমরা করতে হবে। এখন আমরা যারা প্রবাসে নতুন করে যাচ্ছি তারা কিন্তু অনেকে কাজ পাইতেছি না, অনেকে কিন্তু কাজ পায় না। কাজ কিন্তু এত সহজ এখন পাওয়া যায় না। সৌদি আরবের অবস্থা এতটাই খারাপ হয়েছে, কাজ কিন্তু এত সহজে পাওয়া যায় না। তাই অবশ্যই বিদেশে যাওয়ার আগে আপনার কোম্পানি ঠিকঠাক আছে কিনা, কোম্পানি অনলাইনে আছে কিনা, কোম্পানির সব কিছু ঠিকঠাক আছে কিনা যাচাই বাছাই করে যাবেন। আর যাওয়ার পরে কি হয়, আপনি কাজ পান না, কোম্পানি খুঁজে পান না, আপনার কোম্পানি নাই, আপনি কি করবেন? তখন আপনাকে একটা কাজ করতে হবে কি, আপনি উমরা হজ করে ফেলবেন, বুঝতে পারছেন? উমরা হজ করে ফেলবেন, তখন তো একটা মানে ইয়ে হবে, তাই না? উমরা হজ করে ফেলবেন, উমরা হজ করে ফেললে আপনি কিন্তু অনেক আপনার ভাগ্য ভালো হবে। আর আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থাকলে তাদেরকে বলবেন আপনি কাজের ব্যবস্থা করতে। আপনি যদি হাতের কাজ জানা থাকে তাহলে আপনার বন্ধু বান্ধবকে বললে আপনার বন্ধু বান্ধবে কিন্তু মানে দেখবে, আপনি কাজের বিষয়টা দেখবে। একটা করে কমেন্ট করেন, যারাই আসবেন একটা করে কমেন্ট করেন, একটা লাইক করেন। আজকে কি কেউ নাই গো? আজকে কি কেউ নাই? আরে আরে, আজকে কেউ নাই গো, কই যেতাম গো, আজকে কেউ নাই গো।
আজকে কেউ নাই, আজকে কি আমি মানে অতি তাড়াতাড়ি চলে এসেছি অনলাইনে? যাই হোক, আজকে আমি হলে চলে যাব। এটা আমাদের কর্তব্য, আমরা সব টাইমে দিতে হবে এই সময়। এই সময় বলতে আমি প্রতি বুধবারে নতুবা শুক্রবারে এরকম রাত্রে রাত্রে আসি। হয়তো আজকে একটু হলে চলে এসেছি, তাই না? যাই হোক, কোনো ব্যাপার না। তবে আমি সবাইকে বলতে চাই, বিদেশে যাওয়ার আগে কমসে কম হলো কোম্পানি ঠিকঠাক আছে কিনা এসব যাচাই বাছাই করে যাবেন। এসব যাচাই বাছাই করে গেলে আপনার কি হবে? আপনার মানে কাজ থাকবে, আপনার টাকা ইনকাম করতে পারবেন, সব কিছু পারবেন। কিন্তু আপনি বিদেশ যাওয়ার পর আপনি কাজ পাবেন না, কিছু পাবেন না, তখন আপনি কি করবেন? আপনি কি করবেন তখন? অবশ্যই যাচাই বাছাই করে যাবেন। বিদেশে বিদেশে যাওয়ার আগে যাচাই বাছাই করে যাবেন, বুঝছেন? সবাই বুঝছেন গো? হুম। তো আমি অত বেশি থাকবো না আজকের লাইভে, আমি অত বেশি থাকবো না, আমি আর 5 মিনিট থাকবো। 5 মিনিট পর আমি মানে বেরিয়ে যাব। আমার হাতে অনেক কাজ আছে। তো কাজ থাকলে আমি মানে লাইভে অত বেশি আসতে হবে না। আমি আসছি কয়জনের উত্তর দেবো, কিন্তু কেউ নাই, বুঝতে পারছেন? তো অত অত বেশি থাকবো না। 11 মিনিটে আমি আসি, 11 মিনিটে থাকি। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।